উনিশশো নিরানব্বই সালের ছাব্বিশে জুলাই ভারতীয় সেনাবাহিনী অপারেশন বিজয়ের সফল সমাপ্তি ঘোষণা করে। অপারেশন বিজয় হলো ভারত পাকিস্তানের মধ্যে যে কার্গিল যুদ্ধ হয়েছিল, সেই কার্গিল যুদ্ধের সাংকেতিক নাম। উনিশশো নিরানব্বই সালে তিন মাসব্যাপী পাকিস্তানের সঙ্গে ভারতের এই যুদ্ধ চলে। এই যুদ্ধে ভারত সফলভাবে জয়লাভ করে এবং ভারতের যে বীর সেনা, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং ভারতীয় যারা সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে শ্রদ্ধা জানাতে আজ প্রাক্তন সৈনিক সংঘ এবং কোচবিহার আস্থা ফাউন্ডেশনের উদ্যোগে কোচবিহার সাগরদিঘি সংলগ্ন প্যাটন ট্যাঙ্কের সম্মুখে সন্ধ্যাবেলায় আমরা এখানে উপস্থিত হয়েছি। মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে, পাশাপাশি পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে ভারতের যে বীর সেনা, তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হলো।
আপনার নাম?
আমার নাম বিপ্লব তালুকদার, কোচবিহারের একজন সমাজকর্মী।